বন্ধুরা, আবহাওয়াটা সবাইকে স্বাগত। অনেকদিন নিয়ে চলে এলাম। তো আজকে কোনো কম্পিটিশানের ভিডিও না, তো তোমরা ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে নিয়েছো যে কী ভিডিওটা হতে চলেছে। তো রামনগরে কোথায় কোথায় জল ঢালা চড়কের কম্পিটিশান রয়েছে, তো সেটা নিয়ে তোমাদের আজকে আমি একটা update দিব। তো বন্ধুরা, যারা এই চ্যানেল নতুন আছো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো পাশে লাগা বেল আইকনটি প্রেস করে দাও ও ভিডিওটা ভালো লাগলে লাইক করো, লাইক করলে মোটিভেট হই ভিডিও করতে। তো বন্ধুরা, কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে রামনগরে, তো সেইটা নিয়ে তোমাদের বলবো। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দিলে গিয়ে বুঝতে হবে কোথায় কম্পিটিশন রয়েছে। 12ই এপ্রিল বালিসাইতে কম্পিটিশন রয়েছে জল ঢালা। তো দেউলি বাঙাল থেকে রোড শো রানিং করবে। তো কম্পিটিশনটা হবে বালিসাই চণ্ডী মন্দিরের পিছনে কম্পিটিশনটা হবে। তো দুখানা সেট আপ থাকছে, রানিয়ার এনএস মিউজিক আর বালিঘাইয়ের মা বাসন্তী মিউজিক। আর বন্ধুরা, 14 তারিখ কম্পিটিশন রয়েছে বালিসাই বাদলপুর তাজপুরে। তিনখানা সেট আপ রয়েছে, পাওয়ার বর্মন কনফার্ম। এবং আর বন্ধুরা থাকছে তারজেন, নাহলে রোল্যান্ড বা মা মনসা পুরো, তিনটার মধ্যে যে কোনো সেট একটা থাকছেই বন্ধুরা, তিনখানা সেট থাকছে। এবং তারপরে 15 তারিখ কম্পিটিশন রয়েছে রামনগর মান্দারে, পাঁচখানা সেট আপ, চণ্ডীপুরের বর্মন মিউজিক, পুরুষোত্তমপুরের পাওয়ার মিউজিক, শুভদীপ মিউজিক থাকছে, মিলনবাগের শুভদীপ মিউজিক থাকছে, আর বি মিউজিক থাকছে পাহাড়পুরের, আর থাকছে বন্ধুরা টাইটানিক মিউজিক খেজুরি। পাঁচখানা সেট থাকছে বন্ধুরা। আর বন্ধুরা, 19 তারিখ আমাদের এলাকায় লালুপুলে, রামনগর লালুপুলে দুখানা সেট থাকছে, দুখানা। তো কী কী সেট থাকছে, সেটা হচ্ছে তোমার খোলাপাড়ার চণ্ডীমাতা, আর বন্ধুরা থাকছে পিচ্ছাবনির শিবা মিউজিক। বন্ধুরা, এইটুকু update দেওয়ার ছিল। আর যেখানে যেখানে কম্পিটিশন update পাবো তোমাদেরকে আপডেটটা দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা, এখানে ভিডিওটা লাস্ট করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।